এক গ্রামে সুস্মিতা ও আনিকা নামের দুই বোন বাস করত। ওদের বাবা মা সামান্য দিনমজুরির কাজ করত। সুস্মিতার বাবা জমিদারের বাড়িতে তার বিশাল কলা বাগানের দেখাশোনা করত, আর এতে মাস শেষে যে মাইনে পেত তাতেই তাদের সংসার চলত। অন্যদিকে সে সারা জীবনের পরিশ্রমের সঞ্চয়ের টাকা দিয়ে একখণ্ড জমি কিনতে পারে, আর সেখানেও সে কলার বাগান করে। সারাদিন কাজ করে এসে সে তার নিজের বাগানের কলা গাছগুলোরও পরিচর্যা করত। আর এভাবেই সে আর তার স্ত্রী মিলে তাদের দুই সন্তানের পড়াশোনার খরচ চালাতো। এভাবেই দিন যাচ্ছিল। সুস্মিতা ছিল বড় আর আনিকা ছোট, কিন্তু আনিকা ছিল খুবই অহংকারী আর উচ্চবিলাসী মেয়ে। ও কখনো ওর বাবা মা বা পরিবারের অবস্থা চিন্তা করত না, সব সময় ধনী হওয়ার স্বপ্নে বিভোর থাকত। অন্যদিকে সুস্মিতা ছিল খুবই ভালো মনের। ও বাবা মায়ের কাজে যেমন সাহায্য করত, তেমনি পড়ালেখায়ও মনোযোগী ছিল আর কখনো প্রয়োজনের অতিরিক্ত খরচ করত না। এদিকে আনিকা ওর স্কুলের সবচেয়ে ধনী জমিদারের মেয়ের সঙ্গে বন্ধুত্ব করে। জমিদারের মেয়ের নাম ছিল নীলা। নীলার সঙ্গে মিশে আনিকাও সবসময় নীলার মতোই চলাফেরা করা, পোশাক পরা আর অনেক বেশি খরচ করার অভ্যেস গড়ে তোলে। একদিন আনিকা আর নীলা যখন গল্প করছিল তখন নীলা আনিকাকে বলে, এই আনিকা, তোদের বাড়িতে নাকি একটা মাত্র রুম? আচ্ছা, আমাদের বাসাটা দেখ, এখানে প্রায় বিশটার মতো ঘর আছে, আর তোরা ওই একটা ঘরে কিভাবে থাকিস? আর তোরা তো বাড়িতে চারজন, চারজন এক ঘরে, বাবারে বাবা, এটা কিভাবে সম্ভব? আর আমার তো নিজের রুম আছে, সেখানে আমি আমার বিছানায় একাই ঘুমাই, আমার পড়ার টেবিলও আলাদা। আচ্ছা, তোর কোনো একার রুম নেই? তোর খারাপ লাগে না? তুই তোর বোনের সঙ্গে কিভাবে থাকিস? আমার তো কারোর সঙ্গে থাকলেই কেমন শরীর ঘিন ঘিন করে, আমার এসব একদম পছন্দ না। তুই একটু সুন্দরী, তাই আমি তোকে আমার বান্ধবী বানিয়েছি। আর তুই যদি এভাবে চলাফেরা করিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে আর বন্ধুত্ব রাখতে পারবো না। তখন আনিকা মনে মনে ভাবে, সত্যিই তো, ওকে ওর বড় বোনের সঙ্গে একই বিছানায় থাকতে হয় আর ওর বাবা মা নিচে ঘুমায়, কিন্তু এভাবে এমন জীবন ও কিছুতেই চায় না। ও সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওর বড় বোন সুস্মিতাকে বিছানা থেকে নামিয়ে দেবে আর পুরো বিছানায় ও একাই ঘুমাবে। যেই ভাবা সেই কাজ। রাতে যখন দুই বোন ঘুমাচ্ছিল তখন আনিকা আর সুস্মিতা একসঙ্গেই ঘুমাচ্ছিল। তখন আনিকা ইচ্ছা করে সুস্মিতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে সুস্মিতা অনেকটা ব্যথা পেয়ে যায়। কি হয়েছে আনিকা, আমাকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন? আমি কতটা ব্যথা পেয়েছি, আমার হাত ছিলে গেছে, এমনটা কেউ করে? দেখো আপু, আমার একটু ইচ্ছে করে না তোমার সঙ্গে ঘুমাতে। আমি এখন থেকেই বিছানায় একা ঘুমাবো, আর যদি আমাকে একা বিছানায় না ঘুমাতে দাও আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আনিকা খুব জেদি ছিল। সুস্মিতা ওর সঙ্গে আর কথা বাড়ায় না। ও নিচে বিছানা করে শুয়ে পড়ে আর পুরো বিছানায় একাই আনিকা ঘুমায়।
কিন্তু এতেই শেষ না, ওর লোভ দিন দিন বেড়েই চলছিল। এভাবেই দিন যেতে থাকে। সুস্মিতার একটা বন্ধু ছিল, নাম ছিল রাহুল। সুস্মিতা রাহুলের সঙ্গে আনিকার পরিচয় করিয়ে দেয়। এরপর আনিকা রাহুলের সঙ্গে নিয়মিত কথা বলা শুরু করে দেয়। রাহুল অনেক ধনী পরিবারের ছেলে ছিল, তাই আনিকার রাহুলকে পছন্দ হয়ে যায়। যেভাবেই হোক আমাকে রাহুলকে বিয়ে করতেই হবে, ওর সঙ্গে আমার প্রেম করতে হবে, তাহলেও আমাকে বিয়ে করবে। এভাবেই গরিবের জীবন আমি কিছুতেই কাটাতে পারবো না। আমি যত দ্রুত সম্ভব রাহুলকে বিয়ে করে এই বাড়ি ছেড়ে চলে যাব। এভাবেই দিন যাচ্ছিল। এদিকে ওদের দুই বোনের বাবা মা একটা অসুখে অনেক বেশি অসুস্থ হয়ে মারা যায়। ওদের বাবা মায়ের মৃত্যুর পর ওরা দুই বোন একা হয়ে যায়। মৃত্যুর আগে সুস্মিতার বাবা তার সেই ছোট্ট এক টুকরো জমিটা সুস্মিতাকে দিয়ে যায়, যেন সুস্মিতা সেখানে চাষাবাদ করে ওদের দুই বোনের খরচ চালাতে পারে। সুস্মিতাও ওর বাবার কথা মতোই সেই কলা বাগানে কলা গাছ লাগিয়ে কলা গাছের পরিচর্যা করতে থাকে। এদিকে একদিন আনিকা এসে বলে, দেখো আপু, এটা আমার বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা, এটার দাম জানো পঞ্চাশ হাজার টাকা। রাহুল আমাকে দিয়েছে। কালকে রাহুল আমাকে বিয়ে করবে, তারপর আমি তোমার মতো এরকম ফকিন্নি বোনকে রেখে আমার শ্বশুর বাড়ি চলে যাব। ওরা অনেক ধনী, তোমার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ থাকবে না। এসব তুমি কি বলছো আনিকা? বাবা মায়ের মৃত্যুর পর এই পরিবারের প্রতি তোমার কি কোনো দায়িত্ব নেই? তুমি এভাবে বিয়ে করে চলে যাচ্ছ স্বার্থপরের মতো। হ্যাঁ, তা নয় তো কি, আমি কি তোমার সঙ্গে এখানে পচে মরবো নাকি? আমি আমার বিয়ে করে শ্বশুর বাড়ি আনন্দে থাকবো। তারপর আনিকা রাহুলকে বিয়ে করে নেয়। এদিকে সুস্মিতা সেই জমিতে চাষাবাদ করছিল। একদিন রাহুল আনিকাকে বলে,
আনিকা, তোমার বোনের যে ওই কলা বাগানের জমিটা আছে ওটা আমার চাই। ওখানে আমি একটা হোটেল দেব। ওই জমিটা আমার নামে লিখে দাও।
কিন্তু ওটা আমি তোমাকে কিভাবে লিখে দেব? ওটা তো আমার বোনের, আমার বোন চাষাবাদ করে।
কেন? তুমি তো এই বাড়িরই মেয়ে, তোমারও ওই জমিতে অধিকার আছে। তুমি ওই জমিটা তোমার যতটুকু অতটুকু লিখে নিয়ে আসো।
তখনই নীলা আসে আর বলতে থাকে, এই তুই অর্ধেক কেন নিবি? তোর ওই বোনকে বোকা বানিয়ে বুঝিয়ে বাঝিয়ে তুই পুরো জমিটা নিয়ে নে, তাহলে রাহুল ওর হোটেলটা আরো বড় করে দিতে পারবে। আনিকা তখন সুস্মিতার সঙ্গে দেখা করতে আসে আর ওর কাছে জমিটা লিখে যায়। তখন সুস্মিতা বলে, আনিকা, আমি তোমাকে কখনো কোনো কিছুর জন্য বারণ করিনি, কিন্তু তাই বলে তুমি আমার রুটি রুজির এই সামান্য জমিটুকুও ছাড়বে না। এই জমির কিছু কলা বিক্রি করে আমার দুবেলা খাবার চলে, এটা আমি তোমাকে কিছুতেই দেব না। আমার অধিকার তো আমি তোমাকে দেবই না। দেখো আপু, তুমি যদি আমাকে এই জমিটা লিখে দাও তাহলে আমি তোমাকে আমার বিয়ের ওই দামি ব্রাইডাল লেহেঙ্গাটা পরতে দেব। শুনলাম তুমিও নাকি কোন গরিবকে বিয়ে করছো, সে তো আর তোমাকে ব্রাইডাল লেহেঙ্গা দিতে পারবে না, তুমি আমারটাই পরো, তুমি আমাকে জমিটা দিয়ে দাও। শোনো, আমার অত কোনো বড় স্বপ্ন নেই, ব্রাইডাল লেহেঙ্গা আমার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে কোনো জমি দিতে পারবো না। এটা শুনে আনিকা অনেক রেগে যায় আর পুলিশের কাছে গিয়ে সুস্মিতার নামে মিথ্যা মামলা করে দিয়ে আসে। আর তখন পুলিশ এসে সুস্মিতাকে বলে যায় সে আর ওই জমিতে কোনো চাষাবাদ করতে পারবে না। এদিকে পরদিনই সুস্মিতার বিয়ে ছিল সেই এলাকারই ছেলে কবিরের সাথে। সুস্মিতা ভাবতে থাকে ওর বিয়েতে ও কি পরবে। তারপর সুস্মিতা ওর কলা বাগানে যায় আর দেখে সেখানে অনেক কলা গাছে কলা হয়ে আছে। সুস্মিতা তখন চিন্তা করে ও এই কলা গাছের কলাগুলো দিয়ে ওর বিয়ের জন্য ব্রাইডাল লেহেঙ্গা বানাবে। আর তারপর ওর চিন্তা মতোই সেই কলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা বানিয়ে ফেলে আর বিয়েতে সেই লেহেঙ্গা পরে বিয়ে করে। ওর স্বামী কবির সেই ছবিটা ফেসবুকে পোস্ট করে। সঙ্গে সঙ্গে সবাই সেই ছবিতে অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করতে থাকে। বড় বড় ডিজাইনাররা সেই ডিজাইন খুব পছন্দ করে। আর সুস্মিতাও একটা কোম্পানিতে চাকরি পেয়ে যায়, যেখানেও অনেক মোটা অঙ্কের বেতন পায়। সেখানেও বিভিন্ন ধরনের ডিজাইনের লেহেঙ্গা বানাতে থাকে। আর সেই টাকা দিয়ে ও কোর্টে গিয়ে আনিকার বিরুদ্ধে কেস করে সেই কেসটাও জিতে যায় আর স্বামীর সঙ্গে সুখে সংসার করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখলে তোমাদের নাম কমেন্টে লিখে জানিও। আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। সোনালী পরী ও মোহনা পরী খুবই ভালো বন্ধু ছিল। ওরা দুজন একই সঙ্গে ঘুরে বেড়াতো আর ওদের একই রকম ইচ্ছে ছিল। ওরা যে পোশাক পরতো দুইজন একই রকমের পোশাক পরতো, যা কিনতো তাই একই রকম ডাবল ডাবল কিনতো। তাই ওরা পরিরাজ্য থেকে ওদের পরিরাজ্যের বাইরে জাদুকর্ণী রাজ্যে যায়, সেখান থেকে জাদুর জিনিস কিনে আনতে। আর তারপর ওরা জাদুমহল ঘুরে একটা লিপস্টিক খুবই পছন্দ করে। এই যে জাদুকর্ণী, এই লিপস্টিকটা কত? এটা তো খুবই সুন্দর। এই লিপস্টিকটা একশো স্বর্ণ মুদ্রা, কিন্তু এটা একটাই আছে। সোনালি পরী আর মোহনা পরী, তোমরা তো সবকিছু জোড়াই জোড়াই কেনো, কিন্তু এই লিপস্টিকটা তোমাদেরকে একটাই নিতে হবে, এটা এক জোড়া হবে না। আচ্ছা ঠিক আছে, এটা তো খুবই সুন্দর, আমরা না হয় এটা শেয়ার করে নেব। কি মোহনা, তোমার আপত্তি নেই তো? না সোনালি, কোনো আপত্তি নেই, তুমি লিপস্টিকটা কিনে নাও, আমরা দুজন একই সঙ্গে লিপস্টিকটা ব্যবহার করব। তারপর ওরা জাদুকর্ণীর কাছ থেকে সেই গোলাপি লিপস্টিকটা কিনে পরিরাজ্যের দিকে উড়ে আসতে থাকে। তখন ওদের দুইজনের মধ্যে আবার ঝগড়া লেগে যায় কে লিপস্টিকটা আগে পরবে। সোনালি পরী বলে, দেখো, আমি লিপস্টিকটা আগে পছন্দ করেছি, তাই এটা আমি আগে পরতে চাই। মোহনা পরী বলে, না না, তুমি আগে কিনেছো তো কি হয়েছে, এটা আমি আগে পরবো। আমি তোমার বান্ধবী না? তুমি তোমার বান্ধবীর জন্য এতটুকু করতে পারো না? দাও না, আমি আগে পরবো। না, আমি আগে। এভাবেই ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায় আর ওদের ঝগড়ার কারণে ওদের হাত থেকে লিপস্টিকটা পৃথিবীতে পড়ে যায়। এখন কেমন হলো? লিপস্টিকটা তো পৃথিবীতে পড়ে গেল, খুব ভালো হয়েছে। তুমিও পড়তে পারলে না, আমিও পড়তে পারলাম না। আর পৃথিবী এত বড়, সেখানে কি আর লিপস্টিক খুঁজে পাওয়া যাবে? কেমন হলো বলো তো? এমন জাদুকরী জিনিস পৃথিবীতে পড়ে গেল, কার না কার হাতে পড়বে কে জানে। আচ্ছা, অত চিন্তা করতে হবে না, কিছুদিন পর আমাদের জাদুর আয়নায় খুঁজে নেব কার কাছে আছে লিপস্টিক। এদিকে সেই লিপস্টিক গিয়ে পৃথিবীতে পড়ে, সেখানেও দুইজন বান্ধবী বসেছিল, কবিতা আর নূর নামের দুই মেয়ে। কবিতা ছিল দেখতে খুবই কালো আর নূর খুবই সুন্দরী। নূরের একটা বিউটি পার্লার ছিল। হঠাৎই ওরা গাছের নিচে সেই লিপস্টিকটা দেখতে পায়। তখন নূর লিপস্টিকটা তুলে নিয়ে আসে। ওয়াও কবিতা, দেখো কি সুন্দর লিপস্টিক, কেমন গোলাপি রঙের, এটা ঠোঁটে লাগালে তো খুবই সুন্দর লাগবে। না নূর, আমি যে কালো, আমাকে তো কোনো লিপস্টিকেই মানায় না, আমি কোনো লিপস্টিক পরলেই আমাকে সুন্দর লাগে না। বারে বললেই হলো, আসো আমি তোমাকে লিপস্টিকটা আগে পরিয়ে দিই, অবশ্যই তোমাকে সুন্দর লাগবে। তোমার গায়ের রং কালো হতে পারে, কিন্তু তোমার চেহারা তো খুবই সুন্দর। তুমি যে কেন নিজেকে নিয়ে এত ছোট ভাবো, আসো তোমাকে পরিয়ে দিচ্ছি। তারপর নূর লিপস্টিকটা কবিতাকে পরিয়ে দেয় আর ম্যাজিকের মতো মুহূর্তের মধ্যেই কবিতা অনেক সুন্দরী হয়ে যায়। ওর গায়ের রং ধবধবে সাদা হয়ে যায়। এটা দেখে কবিতা আর নূর দুজনেই অবাক হয়ে যায়। ওয়াও নূর, এটা কি কোনো ম্যাজিক নাকি? আমার এই গায়ের কালো রং মুহূর্তের মধ্যেই এত সুন্দর হয়ে গেল, আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি? ওয়াও, এটা তো একটা ম্যাজিক্যাল লিপস্টিক। হ্যাঁ কবিতা, আমারও তাই মনে হচ্ছে। তুমি তো জানো আমি পার্লারের কাজ ভালো করে পারি না। এবার থেকে এই লিপস্টিকটা দিয়ে আমি অনেক সুন্দর বানিয়ে দেব সবাইকে, আমারও পার্লারে বেশি বেচা কেনা হবে। তারপর নূর খুশি মনে সেই লিপস্টিকটা নিয়ে ওর পার্লারে চলে আসে। তখনই একটা কাস্টমার আসে যে দেখতে ভীষণ কালো ছিল। এক্সকিউজ মি আপু, এই সপ্তাহেই আমার বিয়ে, তাই আমাকে এমন কোনো ব্রাইডাল ফেসিয়াল করিয়ে দিন যাতে আমাকে একটু ফর্সা লাগে। দেখুন না, আমার গায়ের রং তো কালো। আরে আপু, নো টেনশন, আমার কাছে খুবই ভালো মেকআপ করার আইডিয়া আছে। আমি আপনাকে এমন ভাবে সুন্দর করে দেব যে আপনি নিজেকে চিনতেই পারবেন না। কিন্তু এটার জন্য আপনাকে অনেক বেশি টাকা দিতে হবে। আপনি যদি নিজেকে ফর্সা করতে চান তাহলে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, আর আমি আপনাকে ম্যাজিকের মতো ফর্সা করে দেব। এক লক্ষ টাকা? আচ্ছা, কোনো ব্যাপার না। আমি যদি সুন্দর হয়ে যাই আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসবে। ঠিক আছে, আমি আপনাকে এক লক্ষ টাকা দিয়ে দেব, আপনি আমাকে সুন্দর করে দিন। তারপর নূর সেই মেয়েটাকে শুয়ে কিছুক্ষণ ফেসিয়াল করায় আর তারপর তার চোখ বন্ধ থাকা অবস্থায় ওই গোলাপি লিপস্টিকটা পরিয়ে দেয়। মেয়েটা অনেক সুন্দরী হয়ে যায় আর এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে। একের পর এক নূরের পার্লারে মানুষজন মেকআপ করাতে আসতে থাকে। এদিকে মোহনা পরী আর সোনালি পরী তাদের পরী রাজ্যে গিয়ে জাদুর আয়নায় ওদের লিপস্টিকটা কোথায় পড়েছে বা কার হাতে পড়েছে সেটা দেখতে থাকে। তখন ওরা জাদুর আয়নায় দেখতে পায় এই লিপস্টিকটা নূর নামের একটা মেয়ের পার্লারে আছে, যেখানেও এই লিপস্টিক দিয়ে সবাইকে সুন্দর করে দিচ্ছে। তখন সোনালি পরী আর মোহনা পরী ঠিক করলো ওরা আর এক মুহূর্তও দেরি না করে পরীরাজ্য থেকে পৃথিবীতে চলে আসবে। তারপর ওরা পরীরাজ্য থেকে পার্লারে চলে এলো। এ কি, আপনারা তো পরী, আপনারা আমার পার্লারে কেন এসেছেন? কেন এসেছি? মেকআপ করাতে এসেছি। তুমি আমাদের মেকআপ করিয়ে দাও তো। নূর প্রথমে পরীদের মেকআপ করিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ও মেকআপ করাতে গিয়ে দুইজনকেই পেতনির মতো সাজিয়ে দিল। আসলে নূর কোনো রকম মেকআপ জানতো না, শুধু উল্টোপাল্টা মেকআপ করতো। এটা কি করলে তুমি? এটা কোনো মেকআপ হলো? আমাদের তো উল্টো কালো বানিয়ে দিলে। এটা কোন ধরনের মেকআপ? করতে পারো না তো করো কেন? আচ্ছা আচ্ছা, আপনারা রাগ করবেন না, I am sorry. এই নিন, আমি আপনাদেরকে এখনই সুন্দরী বানিয়ে দিচ্ছি। তারপর নূর ওর সেই গোলাপি লিপস্টিকটা বের করে দুই পরীর ঠোঁটে পরিয়ে দিল। সঙ্গে সঙ্গে পরীরা অনেক সুন্দরী হয়ে গেল। তখন সোনালি পরী বলল, নূর, সত্যি কথা বলো, এই লিপস্টিক তুমি কোথায় পেয়েছো? কারণ আমি জানি এটা তোমার লিপস্টিক নয়। আসলে আমি হ্যাঁ হ্যাঁ বলো, ভয় পেও না, তুমি সত্যি কথা বলো। তারপর নূর বলল যে ও কিভাবে এই লিপস্টিকটা পেয়েছে, সব সত্যি পরীদের কাছে স্বীকার করলো। তখন সোনালি পরী বলল, দেখো, তুমি যেহেতু সত্যি কথা বলেছ, আমি তোমার কিছু করব না, কিন্তু তুমি তো প্রকৃতির বিরুদ্ধে কাজ করছো। প্রকৃতিতে সবাই কালো, সুন্দর, ফর্সা, শ্যামা সব মিলিয়েই তো মানুষ। আমরা যদি এভাবে প্রকৃতির বিরুদ্ধে কাউকে ফর্সা বানিয়ে দেই সেটা তো অন্যায়। আর তাই তুমি এভাবে সবাইকে সুন্দর বানাতে পারো না। তুমি মেকআপ করে মানুষকে সুন্দর বানাতে পারো, কিন্তু এই যে তুমি মেকআপ করাতে পারো না, তারপরে সবাইকে মেকআপ করাও, এটা কি ঠিক? আগে তো তোমার শেখা উচিত। আর তাছাড়াও তুমি যে এত টাকা করে নিচ্ছ, এক লাখ টাকা, এটা কি ঠিক? তোমার তো উচিত ছিল তুমি যেহেতু জাদুর লিপস্টিক পেয়েছো সবাইকে কম দামে মেকআপ করিয়ে দেওয়া। আচ্ছা ঠিক আছে পরি, এই নিন আপনাদের লিপস্টিক, আমি এটা আপনাদের ফিরিয়ে দিচ্ছি। বাহ, তুমি তো খুবই লক্ষ্মী মেয়ে। ঠিক আছে, তুমি যেহেতু আমাদের এই লিপস্টিকটা ফিরিয়ে দিয়েছো, এটা রাখো, এটা হচ্ছে আমার জাদুর লাল লিপস্টিক। এটা তুমি কোনো কাস্টমারকে পরাবে না, নিজের ঠোঁটে লাগাবে, তাহলে তুমি এই শহরের সবচেয়ে ভালো মেকআপ আর্টিস্ট হয়ে যাবে। তারপর নূর ওর ঠোঁটে লাল লিপস্টিকটা লাগাতেই ও অনেক দক্ষ মেকআপ আর্টিস্ট হয়ে গেল আর পরীরাও ওর কাছ থেকে চলে গেল। এরপর থেকে নূর নিজের দক্ষতায় অন্যদেরকে মেকআপ করিয়ে দিত আর নিজের মতো করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। কুসুমপুর গ্রামে অদিতি ও তার মা বাস করত। ওদের বাবার মৃত্যুর পর ওরা কোথায় যাবে তা ঠিক করে উঠতে পারে না, কেননা ওরা ওদের দাদা বাড়িতে গেলেও দাদা বাড়ি থেকে ওদেরকে বের করে দেওয়া হয়। কারণ অদিতির বাবার মৃত্যুর জন্য তার শ্বশুর বাড়ির সবাই অদিতির মাকে দোষারোপ করতে থাকেন, তাকে অপয়া অলক্ষী বলে গালাগাল দিতে থাকেন। তারপর অদিতির মা বাধ্য হয়ে সে তার ভাইয়ের বাড়িতে চলে আসেন আর দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি করতে থাকেন। ভাই, ভাবি, দরজাটা একটু খোলেন, আমি এসেছি, অদিতির মা সুমি, একটু দরজাটা খোলেন। কি ব্যাপার সুমি?
বন্ধুরা, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও।
আ তুমি এখানে কেন এসেছো? আ ভাবি, আমার স্বামী মারা গিয়েছে, তাই ভাবলাম আপনাদের এখানে এসে থাকি। জানেনই তো আমাদের থাকার কোনো জায়গা নেই। তোমার স্বামী মারা গেছে এটা শুনে খারাপ লাগলো, কিন্তু তুমি বাপু আমাদের বাড়িতে কেন এসেছো? তোমার শ্বশুর বাড়িতে না যাবে? আমি তো ওর দাদার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমাকে থাকতে দেয়নি। আমাকে নানা রকম অপবাদ দিয়েছে, তারা আমাকে ওই বাড়িতে রাখেনি। এখন যদি আপনাদের বাড়িতে জায়গা না দেন তাহলে তো আমার এই মেয়েটাকে নিয়ে যাওয়ার কোনো জায়গা থাকবে না। ভাবি, দোহাই লাগে আপনার, আমাকে আপনার বাড়িতে থাকতে দিন। শোনো, এটা তোমার ভাইয়ের বাড়ি, এই জন্য এটা ভেবো না যখন যা ইচ্ছা তাই করবে। এই বাড়িতে আমার অধিকার আছে। তোমার ভাই যতই বলুক না কেন আমি তোমাদের এই বাড়িতে থাকতে দেব না। আমার সংসারে এমনিতেই অনেক খরচ, তার উপর মাথার উপর তোমাদের বসিয়ে রাখবো নাকি? তখনই সুমির ভাই সেখানে চলে আসে আর বলতে থাকে,
কি হলো কি রাবেয়া, তুমি আমার বোনের সঙ্গে এমন আচরণ করছো কেন? ওর স্বামী মারা গেছে আর আমার ভাগ্নিটাও এতিম হয়ে গেছে। তুমি ওদেরকে কোথায় ঘরে তুলবে আর এভাবে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে খারাপ আচরণ করছো? একবার ভেবে দেখো তো, এটা যদি আমার সাথে হতো। তোমারও তো একটা মেয়ে আছে, নিজের আত্মীয়র সঙ্গে কেউ এরকম করে?
শোনো, আমার মেয়ের সাথে যদি এরকম হয় তাহলে আমি আমার বাপের বাড়িতে গিয়েও থাকতে পারবো। সেখানে আমার নামে জমি আছে, তোমার বোনের নামে কিছু আছে? আর তার থেকেও বড় কথা, তোমার বাড়িতে আমার অবশ্যই জায়গা হবে, তোমার বোনের মতো নয়। আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে যথেষ্ট ভালোবাসেন।
আহা, এখন তর্ক করো না। সুমি, আয় ভেতরে আয়।
দেখো, তোমার বোনকে যদি তুমি বাড়িতে তোলো তাহলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। হয় তোমার বোন আর ভাগ্নি এই বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো।
আমি মাথার ওপর এমন বোঝা চাপিয়ে চলতে পারবো না। এমনিতেও তুমি যে টাকা আয় করো সে টাকাতে সংসার চলে না। মেয়েটার স্কুলের খরচ, বাজার সদাই করো, আরো নানা রকম খরচ। আমরা তো কিছু টাকা ব্যাংক থেকে লোনও নিয়েছি, সেই টাকাও মাসে মাসে চোকাতে হয়। আমি কোনোভাবেই তোমার বোনকে এই বাড়িতে থাকতে দেব না। ভাবি, এমনটা করবেন না। আপনার বাড়িতে তো কাজের মেয়েরও দরকার হতে পারে। আমাদের না হয় কাজের মেয়ের জায়গাটাই দেবেন। আমি আপনার বাড়ির সব কাজ করে দেব, আপনাদের জমির যত দেখাশোনা সেগুলোও করে দেব। দয়া করে আমাদের তাড়িয়ে দেবেন না। এই বাড়ি ছাড়া যে আমার আর আমার মেয়ের যাওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা ঠিক আছে, এখানে বসে ফ্রি ফ্রি খেতে পারবে না। এখানে থাকতে হলে কাজ করে থাকতে হবে। আমার কিছু সবজির বাগান আছে, সেগুলোর দেখাশোনা করতে হবে, এই যেন মাথায় থাকে। হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি সব দেখে শুনে রাখবো। এরপর অদিতির মা আর অদিতি মিলে ওর মামা বাড়িতেই থাকতে শুরু করে আর সেখানে ওদের সবজি বাগানের সব সবজির দেখাশোনা করতে থাকে। ওদের লাউ, কুমড়ো, ঝিঙে, করলা নানা রকম সবজির বাগান ছিল। ওরা প্রতিদিন সেখানে কাজ করত। অদিতির মা অদিতিকে একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেয় যেন কোনো খরচ না হয়। সব মিলিয়ে ওদের দিন ভালোই যাচ্ছিল। অদিতির মামা বাড়িতে ওর একটা মামাতো বোন ছিল, ওর নাম ছিল পিঙ্কি। পিঙ্কি ওর মায়ের মতোই হিংসুটে আর বদমেজাজি ছিল। ও কখনোই অদিতির সঙ্গে ভালো আচরণ করতো না। একদিন পিঙ্কি একা একা একটা গাছে উঠতে গিয়ে মাটিতে পড়ে যায় আর তার পায়ে ভীষণ ব্যথা পায়। তখনও কাঁদতে কাঁদতে গিয়ে ওর মায়ের কাছে অদিতির নামে মিথ্যা নালিশ করতে শুরু করে। মা দেখো, অদিতি আমাকে গাছ থেকে ফেলে দিয়েছে, আমাকে ব্যথা দিয়েছে। অদিতি অনেক খারাপ। আমি যখন ওকে বলেছি আমি গাছে উঠতে পারবো না, আমাকে জোর করে গাছে উঠিয়ে দিয়েছে। কি, আমি বাড়িতে দয়া করে থাকতে দিয়েছি আর আমার মেয়েকে এভাবে তুই ব্যথা দিয়েছিস? আজকে তোর একদিন কি আমার একদিন। যেমন মা তার তেমন মেয়ে। আমাদের বাড়িতে থাকবি আর আমার মেয়েকেই ব্যথা দিবি? মামি বিশ্বাস করুন, আমি এমনটা করিনি। পিঙ্কি ইচ্ছে করে ব্যথা পেয়েছে, ওই গাছে উঠেছে, আমি তো ওকে নিষেধ করেছি। কি, এখন আমার মেয়েকে মিথ্যেবাদী বলছিস? তুই আমার মেয়েকে ব্যথা দিয়েছিস, দেখাচ্ছি তোকে মজা। এই বলে মামি অদিতিকে অনেক মারধর করতে থাকে। মারতে মারতে ওর হাত পা দিয়ে রক্ত বেরোতে থাকে। এটা দেখে অদিতির মা দৌড়ে সেখানে চলে আসে। ভাবি, আপনাদের বাড়িতে থাকি বলে কি আপনি আমার মেয়েটাকে মেরে ফেলবেন? এটা আপনি মোটেও ঠিক করছেন না। অনেক হয়েছে, আপনাদের সঙ্গে থাকার চেয়ে আমি জঙ্গলে গিয়ে থাকবো, তাও ভালো। দরকার নেই আপনাদের সঙ্গে আমার থাকার।
এরপর অদিতির মা অদিতিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে যায়। ওরা জঙ্গলেই ঘাস লতাপাতা দিয়ে ওদের জন্য একটা ছোট্ট কুটির বানিয়ে নেয়। আর তারপর অদিতিকে খাওয়ানোর জন্য অদিতির মা কিছু ফলমূল খুঁজতে থাকে, কিন্তু পুরো জঙ্গল ঘুরেও কোনো ফলের গাছ দেখতে পায় না। হঠাৎই একটা অদ্ভুত জিনিস দেখে অদিতির মা সুমি সেখানে দাঁড়িয়ে পড়ে। আরে, এটা কি জিনিস? লাল লাউ! এটা তো কখনো দেখিনি। গাছের মধ্যে এমন লাল লাউ ঝুলছে। যাই হোক, মেয়েটার জন্য তো কোনো ফলমূল পেলাম না, বরং এই লাল লাউটা নিয়ে গিয়েই মেয়েটাকে একটু রান্না করে খাইয়ে দেই, মেয়েটার তো একটু ক্ষুধা মিটবে। এই ভেবে যেই না অদিতির মা সেই লাউটাকে ছিঁড়তে যাবে, অমনি লাউটা কথা বলতে শুরু করে। আমি হলাম জাদুর লাউ, তুমি আমাকে রান্না না করে আমাকে নিয়ে মাটিতে পুঁতে দাও, তাহলেই সেখান থেকে একটা গাছ বেরোবে, আর সেই গাছে ধরবে হাজার হাজার লাউ, আর সেই লাউগুলো আমার মতো লাল লাউ হবে। তুমি সেই লাল লাউ বিক্রি করে টাকা আয় করতে পারবে। আমার কথা বিশ্বাস না হলে একটু করেই দেখো না। অদিতির মা অবাক হয়ে যায়, কিন্তু সে লাউটার কথা বিশ্বাস করে আর লাউটাকে মাটিতে পুঁতে দেয়। সঙ্গে সঙ্গে সেখানে একটা গাছ প্রকট হয়ে যায় আর সেই গাছে শত শত লাউ ধরে যায়। এটা দেখে অদিতির মায়ের যেন খুশির সীমা ছিল না। সে সেই লাউগুলো সেখান থেকে তুলে বাজারে বিক্রি করতে শুরু করে। ওই লাউ দেখে সবাই অবাক হয়ে যায়। সেই লাউগুলো দেখতেই সুন্দর ছিল না শুধু, খেতেও অনেক সুস্বাদু ছিল। যে একবার সেই লাউ কিনে নিয়ে খেত, সে বারবার অদিতিদের কাছে এসে সে লাউ কিনতে চাইতো। আর এভাবেই ওরা অনেক টাকার মালিক হয়ে গেল। একদিন মামি যখন এই ঘটনা জানতে পারলো, সে এলো অদিতির কাছ থেকে লাউ চুরি করার জন্য। কিন্তু সে যখনই লাউ স্পর্শ করলো, তখনই তার শরীরের ওপর এক এক করে বড় বড় লাউ পড়তে লাগলো আর সে লাউয়ের ওপর ঢাকা পড়ে গেল। পরদিন সকালে যখন অদিতির মা আসলো আর তার ভাবিকে এভাবে লাউয়ের নিচে চাপা পড়তে দেখলো, তখন সে সবটা বুঝে গেল। ভাবি, আপনি নিশ্চয়ই আমার ক্ষতি করার জন্য এসেছিলেন। আমি না আসলে আপনি এভাবে লাউয়ের নিচেই চাপা পড়ে যেতেন। যা হয়েছে হয়েছে, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, চলে যান এখান থেকে। ভাবি সেখান থেকে চলে যায়। এরপর থেকে অদিতির মা আর অদিতি সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Thank you.